পূর্বপুরুষরা রক্ত ঝরিয়ে ব্রিটিশদের তাড়িয়ে দেশটা স্বাধীন করেছিলেন। দেশটাকে এই কাপুরুষ ব্রিটিশদের দালালদের হাতে ছেড়ে দেওয়ার জন্য নয়। আর এটাই স্পষ্ট করে দিতে চাই, হ্যাঁ, আমরা সেকুলার।
সেকুলাররা কি করবে? আমি তো সেকুলার। সেকুলার মানে কি? ধর্মনিরপেক্ষ। মানেটা কি? সব ধর্মের সমান মর্যাদা দাবি করি। কি অন্যায় করেছি? কি কথা বলেছি আমরা? কি অন্যায় কথা বলেছি যে সেকুলার সেকুলার করছে? তার মানেটা কি? ভারত সরকার তোমাদের, হামলা করে দখল করে নাও তবে না। চাইছি তো আমরা, সেকুলাররা চাইছে, আমি সেকুলার, আমি চাইছি বদলার মতন বদলা হোক পাকিস্তানের উপরে। মুখে কথা বলে নয়, কাজ করে দেখাতে হবে। ওই কটা পাকিস্তানি নাগরিককে ভিসা বন্ধ করে দিলাম আর বর্ডার বন্ধ করে দিলাম, ওসব টোটকাই আমরা বিশ্বাস করি না।
আর নেতাজি, রবীন্দ্রনাথ, রামকৃষ্ণ, বিবেকানন্দ, নজরুল, দেশবন্ধু থেকে শুরু করে সব বাঙালি মনীষীরাই সেকুলার ছিলেন। কোনো কর্পোরেট।